ইসলামী শরীয়ত অনুযায়ী কিন্তু বিয়েটা হচ্ছে একটা ফরজ কাজ, যাই হোক এটা কিন্তু জেনা বলা হয় এক কথায়। তো সেই জিনিসটা আসলে হারাম কাজ। তারা যদি সুযোগ না নিয়ে যদি সুবিধা নিতে যায় তাহলে তো আমি
এর ভিতরে দর্শকদের প্রতিক্রিয়া কেমন ছিল?
জাস্ট ওয়াও, মানে আমি ট্রাই করেছি আসলে রাজ রিপা হয়ে আজকে দর্শকে আসে মানে হলে আসেনি, আমি ময়না হয়ে সবার মাঝে বসে সিনেমা দেখেছি এবং প্রত্যেকে খুব বেশি এনজয় করেছে। আমি যেখানে হেসেছি তারাও হেসেছে। মানে আমি অ্যাক্টিং নিয়ে যেই মানে যেই গেমটা খেলেছি সেটা আমি আসলে আমার মনে হয় যে অনেকখানি পেরেছি, যেহেতু সবাই অনেকে আমার প্রশংসা করেছে এবং বলল যে আমরা ইন্ডাস্ট্রিতে আরো একজন ভালো অভিনেত্রী পেলাম। তো এটা আমার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট।
আচ্ছা, যখন আপনি শুটিং করলেন তখন তো আসলে অনেক লটে করলেন, এক একদিন এক একটা শুটিং হয়েছে। যখন কম্পাইল করে একদম পর্দায় আপনি দেখলেন, আপনার কি মনে হয়েছে যে আপনি আরো কিছু জায়গায় ডেভেলপ করতে পারতেন?
হ্যাঁ, যেহেতু এটা আমার সেকেন্ড ফিল্ম, বড় পর্দায় আমি দেখছি, তো আমার নতুন হিসেবে আমার মনে হয়েছিল যে মানুষের শিক্ষার কিন্তু শেষ নেই, ঠিক আছে? আমি যদি আজকে ভালো অভিনয় করতে না পারি, ইন ফিউচারে আমি অন্য সিনেমায় আরো ভালো অভিনয় করার ট্রাই করব এবং আবার অডিয়েন্সরা যদি হলে এসে আমার ভুল ধরিয়ে দিতে পারে তাহলে আমি ইনশাল্লাহ ট্রাই করবো আরো ভালো অভিনয় করার।
আচ্ছা,
আপনার চরিত্রের মধ্য দিয়ে আপনি একটা সামাজিক বার্তা দিয়েছেন নারীদের বিষয় নিয়ে। আসলে এই ধরনের চলচ্চিত্র কতটা প্রয়োজন এবং আপনার এই ময়না আসলে কতটা ইম্প্যাক্ট ফেলবে দর্শকদের উপর?
আমার মনে হয় যে আসলেই দরকার ময়না ক্যারেক্টারটা নিয়ে ভাবার একটা বিষয়, কারণ বাংলাদেশে আপনার সেভেন্টি এইটি পার্সেন্ট মেয়েদের জীবনে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। আমরা কিন্তু বলতে গেলে যে আমাদের যে যৌবনের যে বয়সটা, তখন কিন্তু আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না। অনেক সময় অনেক মায়ার জালে জড়িয়ে অনেকভাবে বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্মান হানি করি, বাবা মার বিশ্বাস নষ্ট করি। কিন্তু একটা সময় বয়সের একটা সময় আমি ফিল করি যে আমি যে সময়টায় প্রেম করেছিলাম, যে সময়টা আমি আমাকে অন্যের মাঝে দিয়েছিলাম, সেটা আসলে আমার একটা ভুল সময় ছিল। মানে এই চিন্তাধারা থেকে আসলে আমাদের বুঝতে হলেও ময়না সিনেমা দেখতে হবে, কারণ ময়না কিন্তু একটা সময় যে নিজেকে রিয়েলাইজ করে যে আমি জীবনে যাই করেছি সেটা ভুল ছিল এবং সে নিজেকে শুধরানোর জন্য অনেক ট্রাই করে, কিন্তু দিন শেষে আসলে তার ভাগ্যটাই খারাপ। তো ময়না যে ক্যারেক্টারটা, গল্পটা, এটা কিন্তু রিয়েল একটা স্টোরি। তো এই স্টোরিটার ময়নাটাকে আসলে সেটা এখন বলা যাবে না, বাট বাস্তব একটা স্টোরি নিয়ে আমার এই ময়না সিনেমাটা নির্মাণ করা হয়েছে। যদি এখানে আহ ধরেন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, অভিভাবক বা বাচ্চারা যদি আসে এই সিনেমা দেখতে, তারা তখন নিজের লাইফের সাথে এটা রিলেট করতে পারবে যে না, আমি আমার মেয়েকে আরো সাবধানে রাখবো, যেন আমার আহ ফুলের মতো পবিত্র মেয়েটা যেন অপবিত্র না হয়। এবং একজন প্রেমিক প্রেমিকা চিন্তা করবে যে একটা মেয়ের সম্মান কিন্তু বাঁচানোর দায়িত্ব এই পুরুষটারও। একজন প্রেমিকা চিন্তা করবে যে আমার যে সম্পদটা, এটা আমার হাজবেন্ডের জন্য, ফিউচার যে আমার হাজবেন্ড হবে তার জন্য, এটা আমার প্রেমিকের জন্য না। সবকিছু মিলিয়ে আসলে একটা দুর্দান্ত একটা স্টোরি এবং ট্র্যাজেডিটা অনেক ভালো, কারণ আমরা যখন ব্রেকআপ হয়ে যাই তখন কিন্তু ডিপ্রেশনে যাই, সুইসাইড করি, যার কারণে ওইখান থেকে আসলে বের হয়ে আসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। এটা কারো মাঝে কাউকে ভালোবেসে সেই ভালোটা রাখা ইম্পসিবল।
আমরা আপনার থেকে যে মেসেজটা পেলাম যে আপনি বলতে চাচ্ছেন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অথবা বিফোর ম্যারিটাল অ্যাফেয়ার যেটা, সেটাকে আপনি ভুল বলেছেন বা পর্দায় আপনি ভুল হিসেবে চিহ্নিত করেছেন, কিন্তু এটা নিয়ে সোসাইটিতে অনেক কনফ্লিক্ট আছে যে মানুষের সম্পর্কের ক্ষেত্রে বিয়েটা মুখ্য নয় অনেকে বলে থাকেন, কিন্তু আপনি মেসেজ দিচ্ছেন এটা ভুল, তো এটা তো আপনিও কনফ্লিক্টে পড়ে যেতে পারেন, আপনি কি ভাবছেন?
হ্যাঁ, একদম। আ এটা কখনোই ভুল না। দেখেন, ইসলামী শরীয়ত অনুযায়ী কিন্তু বিয়েটা হচ্ছে মানে একটা ফরজ কাজ। তো বিয়ের আগে যেটা আসলে একটা শারীরিক সম্পর্ক, সেটা ছেলে মেয়ের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাই হোক, এটা কিন্তু জেনা বলা হয় এক কথায়। তো সেই জিনিসটা আসলে হারাম কাজ, তো এই কাজ থেকে দূরে থাকা উচিত, আল্লাহর নির্দেশনা আসলে আমাদের চলা উচিত। আমরা আসলে কিন্তু ওই বয়সটা আসলে আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, এটার জন্য সাবধান থাকতে হবে আমাদের বাবা মা, ভাই, বন্ধু, হাজবেন্ড, ওয়াইফ, প্রেমিক সবারই সাবধান থাকতে হবে যে একটা আমি কিভাবে সেফ থাকা যায়। আমার সেফটি কিন্তু আপনার হাতে বা খোকন ভাইয়ের হাতে বা আমার পরিচালক বা আমার হিরো যারাই আছে, তারা যদি সুযোগ না নিয়ে যদি সুবিধা নিতে যায় তাহলে তো আমি
আচ্ছা, যে মেসেজটা আপনি দিলেন যে একজন নারীকে তার বিয়ের আগে রেডি থাকতে হবে বিফোর, because তার স্বামী, স্বামীকে তার হাতে, আপনি যেটা বললেন যে একটা সম্পর্ক
শুধু হাজবেন্ড না, not only husband, আমি বাবা মার কথাও বলতে চাচ্ছি। কারণ বাবা মা কখনোই চায় না তার মেয়ের গায়ে একটা ফুলের টোকা পড়ুক, সেইখান থেকে কিন্তু অনেকটা সেফ রাখার ট্রাই করে তার মেয়ে। কিন্তু এই যে মেয়ে যে বিশ্বাসটা নষ্ট করে ফেলে, স্কুল কলেজ ফাঁকি দিয়ে প্রেম করতে যায়, কোথায় কোথায় চলে যায় বনে জঙ্গলে, কেউ কিন্তু বুঝতে পারে না। আমি এটাই বোঝাচ্ছি।
আপনার।